সোশ্যাল মিডিয়ায় এখন একমাত্র একজন মানুষের ট্রেন্ডিংয়ে রয়েছে, সেটা হলো ফুটপাতে ভাত বিক্রেতা মিজান ভাই। এখানে এই এতদিন ধরে যে ভাত বিক্রি করছে এবং একটা সময় তিনি একাই কাজ করত, সে শুধু ভাত রান্না করে দিত, যে যার যার মতন করে গরিবের বুফের মতন নিজ হাতে নিয়ে খাইতো। এখন আমি দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে তাকে দেখতেও আসে, রিক্সা চালক, পথচারী সবাই তার খাওয়ার জন্য এখানে ভিড় করতেছে। আপনারা দেখতেছেন সবসময় এই পরিস্থিতি থাকে, মানে তাকে ঘিরে এই জায়গাটা একজন মানে জনবহুল একটা পরিবেশ হয়ে গেছে এখানে। এই যে পাশে দেখতে পাচ্ছেন যে একজন ভাই, এই ভাই তার প্লেট ধুচ্ছে। আসলে সে কি চাকরি নিচ্ছে নাকি একটু জিজ্ঞেস করবো। ভাই, আপনি কি চাকরি করছেন?
এই মনে করেন ভাই হিসেবে কাজ করি, ভাত ভুত খাই, আর 300 টাকা আমার দেয় ডেলি।
তো বুঝতে পারছেন যে মোটামুটি কাজ প্লেট ধোয়ার লোক জুটে গেছে তার। এখানে আমি আরেকটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, একটু আসেন দেখাচ্ছি যে রান্না বান্না আগে ছোট্ট একটা ডেক থেকে রান্না বান্না হইতো, এখন দেখেন ডেক কিন্তু বাড়ছে। এই যে আমি একটু ডেকটা দেখাই আপনাদেরকে, একজন ভাই কিন্তু রান্না বান্না করতেছে। এই যে মানে এত সুন্দর একটা তরকারির সুঘ্রাণ আসতেছে। এই যে এখানে আরেকটা কড়াই দেখতেছি, এখানে কড়াই, যে ভাতের ডেক, এই যে ভাই আমার একটা রান্না করতেছে। মূলত এই ভাই কি আসলে চাকরি নিয়েছে কিনা একটু জিজ্ঞেস করো। ভাই, আপনি কি চাকরি নিয়েছেন?
না না,
হ্যাঁ, কি কারণে রান্না করতেছেন একটু বলেন।
রান্না ভাই ভাই বেড়াদার হেল্প করে দিই।
তো সবাই মিজান ভাইকে সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দিয়েছে, কেউ টাকা দিচ্ছে বিদেশ থেকে, কেউ রান্না করে দিচ্ছে, কেউ প্লেট ধুয়ে দিচ্ছে।
ভাই আমি আমার চাকরি করি ভিতরে, এই আমার গাড়ি ড্রাইভিং চাকরি করি।
কি চাকরি করেন ভাই? আচ্ছা, একজন ড্রাইভার, তিনি তার যে সময় বাঁচে সেই সময়টা এই মিজান ভাইকে রান্না করার জন্য একটু হেল্প করে দিচ্ছে। তো মূলত দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাজ। এখানে আমি কিন্তু মিজান ভাইয়ের কাছে যাইতে পারতেছি না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মিডিয়ার ভাইরা, কন্টেন্ট ক্রিয়েটররা অল টাইম মিজান ভাইকে ঘিরে রেখেছে। আমি মিজান ভাইয়ের কথা আপনাদেরকে শোনাবো। ভাই, ভাত খেয়েছেন?
না ভাই, যে ফার্স্ট টাইম আসলাম বনানীর থেকে,
ফার্স্ট টাইম কোথা থেকে এসেছেন? বনানী থেকে ভাত খেতে এসেছেন। ভাই, ঢাকা শহরে অনেক হোটেল রয়েছে, মিজান ভাইয়ের দোকানে কেন আসছেন?
ওই যে ভাইরাল, হ্যাঁ
ভাইরাল, দেখছেন, ভাইরাল হইলেই নাকি ভাত খাওয়া যায়। ভাই, ভাইরাল কিভাবে হইলো?
ওই যে বিভিন্ন ইউটিউবাররা আসে, আপনারা আসছেন তো এরকম করে,
এখন আপনি তো ভিডিওতে কমেন্ট করছেন মিয়া খালি মিজান ভাইয়ের ভিডিও করেন কেন?
এর জন্যই তো আসছেন। আমরা কমেন্ট করছি বিধাই তো আপনারা আসছেন না।
যাই হোক, অনেকে বকাঝকা করে খালি মিজান ভাইয়ের ভিডিও করে। তো আমি যে বিষয়টা একটু দেখাবো আপনাদেরকে, মিজান ভাইয়ের সামনে যাওয়ার মতন ক্ষমতা আমার এই মুহূর্তে নাই, আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমার যে ভাই ব্রাদাররা সবাই কিন্তু তাকে ঘিরে রেখেছে, সে কিন্তু ইন্টারভিউ দিতে ব্যস্ত। যাই হোক, এদিকে একটু দেখাই আপনাদের, আমি কিন্তু হাঁটার সুযোগ পাচ্ছি না এখানে যে পরিস্থিতি। সবাই হ্যাঁ, আমার আসলে লম্বা হওয়া উচিত ছিল, তাইলে সবাই দেখতে পাইতো।
আপনারা তো আরেকটু লম্বা হওয়া দরকার ছিল, আরেকটু লম্বা হইলে।
এই আমার কাকা একটা ভাত খাইয়া প্লেট নিজেরটা নিজেই আগায় দিচ্ছে। এটা হচ্ছে গরিবের বুফে। এই বুফের আরেকটা আকর্ষণীয় ঘটনাকে দেখেন, এক সময় বলেছিল যে মিজান ভাইয়ের মানে ব্যবসা নষ্ট করে ফেলেছে ইউটিউবাররা। এখন দেখেন ব্যবসা নষ্ট হয়েছে কিনা দেখেন, ডেক বড় হয়েছে, তারপর এখানে যে গামলা, সেই গামলাও কিন্তু বড় হয়েছে। আগে শুধু আপনারা এই যে ছাউনির মধ্যে ভাত খাইতে দেখতেন, এখন দেখেন ভাত খাওয়ার যেই জায়গা বেড়েছে, পুরা ফুটপাতে কয়টা টেবিল হয়েছে। এখানে দুই সাইডে এই যে পিছনে টেবিল বেড়েছে, এখানে নারী পুরুষ সবাই খাইতে আসে। আরেকটা দেখেন এই যে বাইরে। তাহলে আপনারা বলেন মিজান ভাইয়ের ব্যবসা নষ্ট করলো কিভাবে? এখন